আসসালামু আলাইকুম। ইয়া আল্লাহ, আমি জানি না অতীতে কতটা পাপ করেছি, কত ভুল করেছি, জেনে না জেনে, কত মানুষকে কষ্ট দিয়েছি, কত ওয়াক্ত নামাজ কাজা করেছি, কার কার নামে গীবত করেছি, কার কার নামে সমালোচনা করেছি, কত কি দেখে হিংসা করেছি। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, আপনি আমাকে এখন এমনভাবে তৈরি করুন যাতে এসব থেকে আস্তে আস্তে মুক্তি পেতে পারি। আমাকে আপনি আলোর পথ দেখান। আমার মনে ইসলামের প্রেম বাড়িয়ে দিন। আমার মনে আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা বাড়িয়ে দিন। ইসলামকে জানার ইচ্ছে বাড়িয়ে দিন। হে আল্লাহ, কোনো বিপদ আসার আগেই আমাকে আপনি তা থেকে রক্ষা করুন। আমাকে আপনি বদনজর থেকে রক্ষা করুন। আমাকে আপনি পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমার ঈমান বাড়িয়ে দিন। আমার ঈমানকে আপনি শক্ত ও মজবুত করার তৌফিক দান করুন। আমার মনকে আপনি নরম বানিয়ে দিন। আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। ইয়া রব, আমাকে হেদায়েত দান করুন। আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।